বুধবার ছিল মহালয়া। মূলত এই মহালয়ার দিনে বিভিন্ন জলাশয়, নদীর ঘাটে ঘাটে পিতৃতর্পণের উদ্দেশ্যে জড়ো হন এলাকার মানুষজন। তারা তাদের পূর্বপুরুষদের জল দান করে দেন ঘাটে। এই দিনও এরকম ছবি দেখা গেল মেদিনীপুর সংলগ্ন gandhighat এর কাঁসাই নদীর ধারে। মেদিনীপুর শহর, জেলা সহ বিভিন্ন জেলার মানুষজনের ভোরবেলা থেকে উপস্থিত ঘাটে ঘাটে। এরপর তারা ঘাটে নদীতে নেমে pitritarpan করেন তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে। রীতিমতো ব্রাহ্মণ দিয়ে মন্ত্রপাঠ, জলদান করে পূর্বপুরুষদের স্মরণ করা হয়। এই pitritarpan দেখতে অনেকেই ভিড় জমান এই gandhighat এ। প্রসঙ্গত, মহালয়ার মধ্য দিয়ে শেষ হলো পিতৃতর্পণের অবসান। এরপর শুরু হবে দেবী পক্ষের সূচনা, আর যা থেকে শুরু হয়ে যাবে পুজোর মরশুম। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থীর পর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয়া দশমীর দ্বারা শেষ হবে এবারের দুর্গাপুজো।
এসছি মূলত আমার বাবা এবং আমার বংশের যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি তর্পণ করলাম এবং আজকে মাতৃপক্ষের শুরু। মাতৃপক্ষের শুরুতে আমি আমার শহরবাসী যে দু লক্ষ মানুষ তারা যাতে ডেঙ্গুমুক্ত থাকে এবং আগামী শারদীয়া থেকে একদম জগদ্ধাত্রী পূজা অবধি আমাদের উৎসবের মাস শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকেই, সে তাতে যেন দু লক্ষ মানুষ সবল থাকে, সুস্থ থাকে। এবং আজকে একটা সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রোগ্রাম আছে স্বচ্ছই সেবা বলে, আপনাদেরকে ইনভাইট করছি গান্ধী স্ট্যাচুতে দশটার সময় আসুন। ওখানে আমাদের বোর্ড অফ কাউন্সিলর চেয়ারম্যানের নেতৃত্বে ওখানে স্বচ্ছ ভারত মিশনের একটা ছোট্ট প্রোগ্রাম আছে, ওখানটা আসুন। এইখান থেকে আমি একটা বার্তা দিতে চাই, আমার শহরবাসী যেমন সবল, সুস্থ এবং উৎসবের আনন্দে সবাই মেতে উঠুক এবং এইটুকু একটা বার্তা দিচ্ছি প্রত্যেকটা পূজা কমিটি এবং পুজো প্যান্ডেলে যারা দায়িত্বে আছেন তারা যেন ডেঙ্গু এবং স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে যেন একটু অ্যাওয়ার্ড করে মানুষকে। এবং আমরা পৌরসভা থেকে এবং আমাদের সোডা, পশ্চিমবঙ্গ সরকারের সোডা এজেন্সি থেকে আমাদের কিছু গাইডলাইন দেওয়া আছে, এগুলো আমরা অলরেডি পাঠিয়ে দিচ্ছি এবং আরও দেবো এবং সেটা যেন মেনটেন করে পুজোতে এবং সবাই যেন পুজোতে ভালোভাবে কাটায় এবং সবাই যেন সুস্থ থাকে, এইটুকু আমার আবেদন।
Dnews মেদিনীপুর।